ড্রাগন চিকেন, এটা
হুম
সেজওয়ান চিকেন
এটা সেচওয়ান চিকেন, আর এটা হচ্ছে এটা চিকেন মাঞ্চুরিয়ান,
আর চিকেন মাঞ্চুরিয়ান,
বাবা।
আর এটা হচ্ছে এটা মাটার পনির, এই যে মাটার পনির, মাটার ভাজছে, আর এটা হলো গিয়ে কড়াই পনির।
কড়াই পনির।
Hello everyone, good evening. আজকে একটা দারুণ গুড নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বলো।
ইয়েস, আজকে ইয়া ইয়া আজকে ইন্ডিয়ার অঙ্কোলজি সব থেকে টপ ডিগ্রি হাসিল করে ফেললাম, Ministry of Health and Family ওয়েলফেয়ারের।
হুম, ভীষণ মানে গ্রেট অ্যাচিভমেন্ট যেটাকে বলে।
Yeah, one shot, one shot.
আজকে আমরা ভীষণ খুশি, তাই সেলিব্রেশন করছি, তাই তোমাদের সঙ্গে
Yeah yeah আগে ভাবতাম আপনার টাইম আয়েগা, আপনার টাইম আয়েগা, আজকে চলে এসেছি, আপনার টাইম আয়েগা।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, এখানে সবাই একসাথে রয়েছি। এই যে এখন হবে আমাদের কেক কাটিং। বলো, এটা মা সঞ্চয়কে কেকটা গিফট করেছে আজকে স্পেশালি।
Thank you. আবার নামও লেখা আছে আমার উপর, আবার doctor.
কেকটা তোমাদের দেখাচ্ছি।
Congratulation.
Thank you, thank you, thank you. প্রথম অর্পিতাকে খাওয়াই এত হার্ড স্ট্রাগলের স্বাদ দেওয়ার জন্য।
আজকে সঞ্চন বাবু ফোন করে বলল যে সাথ দেওয়ার জন্য খুব খুশি।
হুম হুম সবাই খাই।
আমরা সঞ্চনকে খাওয়াবো কোথায়?
আমি খাবো।
ও আচ্ছা, আমাকে
সঞ্চনকে আগে খাওয়াবো আমরা।
ও ঠিক আছে,
খাওয়া। Thank you.
আমি তোমাকে খাওয়াচ্ছি একটা,
হুম, আমি খাই একটু,
আরে আগে খাওয়াও তারপর তুমি খাও।
আমি তোমাকে আগে খাওয়াই, দাঁড়াও।
ভেতর ঢুকে যাচ্ছে পুরো।
ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
ক্রিমও গালে লাগাই বি অ্যাচিভমেন্টের জন্য।
একটু অ্যাচিভমেন্ট, বিগ অ্যাচিভমেন্ট,
হুম, দারুণ দারুণ।
তোর বাবাকে নে এবার, তোর বাবা।
ইয়া, স্যুট পড়তে হবে নাকি এখন? খান একটা। দারুণ। Thank you for the cake and this great achievement and rapid arrangement of the cake.
great achievement.
Thanks to Soumita.
All credits goes to me.
একটু খাইয়ে দিই
আজকে আমরা ভীষণ খুশি সঞ্চনের এই পাশের কথা শুনে, তাই খুবই আজকে ভালো লাগছে।
আজকে ভীষণ আমরা সুপার সুপার এক্সাইটেড আজকে।
খুশি হয়েছি আজকে সঞ্চয়নদা, তুমি যে একদম ফুল অ্যান্ড ফাইনাল পাশ করে গেছো, একদম দারুণ লাগলো শুনে নিউজটা।
আরো সেলিব্রেশন বাকি রয়েছে।
ওকে, আরেকটু খাইয়ে দিই।
আরো
এত
কেক কাটিং হয়ে গেছে, এবারে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে। আজকের ডিনারটা আমাদের বাইরে থেকে এসেছে, কি কি এসছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি? এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, এটাও এগ ফ্রাইড রাইস, এটা হচ্ছে পিস পোলাও, আর এটা কি চিকেন ছিল?
ও
Dragon chicken,
dragon chicken, এটা
ও
Schezwan chicken
এটা সেচন চিকেন, আর এটা হচ্ছে এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান,
আর চিকেন মাঞ্চুরিয়ান,
বাবা,
আর এটা হচ্ছে এটা মাটার পনির, এই যে মাটার পনির, মাটার ভাসছে, আর এটা হলো গিয়ে কড়াই পনির।
কড়াই পনির,
বাহ, দারুণ। দোকানের কোনো মেনু বাদ রাখিস না তো।
সব
চিকেনের যা
ইয়ে তো চামচ সেটা বলছি।
চামচ দিন।
ওটা একটা ওই কি যেন ভুলে গেছি, একটা ড্রাগন চিকেন রয়েছে, একটা মাঞ্চুরিয়ান, আর একটা সেজওয়ান চিকেন।
কড়াই নেই, কড়াই পনির। বাহ, পনিরগুলো ভাসছে, পনিরগুলো ভাসছে,
এটা হলো গিয়ে কড়াই পনির। হ্যাঁ, পনিরটা ভীষণ সুন্দর।
শেপগুলো ভালো হয়েছে।
হুম, আর হয়ে গেছে মাটার পনির, হয়ে গেছে।
হয়ে গেছে, আমি
মাটার পনির নিয়েছো?
পনিরটা পরে নিচ্ছি, আগে খাইয়ে।
আচ্ছা।
ওই কর্নারে ব্ল্যাক।
আজকে এত আয়োজন কিসের জন্য আরেকবার বলে দিই। সঞ্চয়ন আজকে পাশ করে গেছে, ও আজকে মেডিকেল অঙ্কোলজিস্ট হয়ে গেছে। এটা ক্যান্সারের ইন্ডিয়ার সবচেয়ে বড় ডিগ্রি। যাই হোক, খেতে খেতে ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করব। ভালো লাগলে অবশ্যই তোমার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হবে। আজকের মতন টাটা, বাই বাই।